আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং ছোট বড় মাঝারি সবার ক্ষেত্রে মাথার চুল উঠে যাচ্ছে। তো বন্ধুরা, কি ভুলের জন্য চুল উঠে যাচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। তাহলে প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কেন আমাদের এই ধরনের সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের প্রথমত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে মেলাটোনিনটা আমরা হারাচ্ছি প্রতিনিয়ত, মানে আমাদের ঘুমটা সমস্যা হচ্ছে। আর আরেকটা হচ্ছে যে আমরা খুব এক্সপায়ার ডেট জিনিস বা এলোমেলো মাথায় মাখতেছি, যেটা আমাদের প্রতিনিয়ত করি, সেটা হচ্ছে যে খাওয়ার টাইপের সাবান দিয়ে এই টাইপের কোনো কিছু দেওয়া যাবে না, যে সেই ক্ষেত্রে কিন্তু উঠে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এলোমেলো কিন্তু শ্যাম্পু ইউজ করতেছি, প্রচুর পরিমাণ ব্যবহার করতেছি, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ঝুঁকি হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে হরমোন লেভেল যদি কারো কম থাকে বা বাচ্চা হওয়ার পরে বা দেখা গেছে তাদের মেয়েদের ক্ষেত্রে আপনার প্রজেস্টেরন, ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন, সেক্ষেত্রে কিন্তু উঠে যায়। তো বন্ধুরা, আপনারা নিজেদের ভালোবাসুন, নিজেদের সুস্থ রাখার চেষ্টা করুন। আর আমাদের এখানে অনেক ভিডিও আছে এই চ্যানেলের মধ্যে, আপনারা দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে thank you, ধন্যবাদ।